পৃথিবীর কেন্দ্রে রয়েছে স্বর্ণের বিশাল ভান্ডার। বিজ্ঞানীরা বলছেন, কেন্দ্র থেকে বিভিন্ন ছিদ্রের মাধ্যমে মূল্যবান এই ধাতু ভূপৃষ্ঠের দিকে উঠে আসছে। শুধু তাই নয়, স্বর্ণ ছাড়াও অনেক মূল্যবান ধাতু পৃথিবীর কেন্দ্র থেকে ভূপৃষ্ঠের দিকে চলে আসছে। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
পৃথিবীর কেন্দ্র প্রায় ছয় হাজার চারশো কিলোমিটার গভীরে অবস্থিত, যাকে বলা যায় প্রজ্বলিত অগ্নিগোলক। সেখানে তাপমাত্রা প্রায় পাঁচ হাজার পাঁচশো ডিগ্রি সেলসিয়াস। গলিত লোহা ও নিকেলের উত্তপ্ত কেন্দ্র পৃথিবীর চৌম্বক ক্ষেত্র তৈরি করে। বিজ্ঞানীরা ভূকম্পন তরঙ্গ বিশ্লেষণ করে পৃথিবীর কেন্দ্র সম্পর্কে ধারণা পেয়েছেন। এবার আগ্নেয়গিরির শিলা বিশ্লেষণ করে জার্মানির গোটিনজেন বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা জানিয়েছেন, পৃথিবীর কেন্দ্রে স্বর্ণের বিশাল ভান্ডার রয়েছে। কেন্দ্র থেকে বিভিন্ন ছিদ্রের মাধ্যমে কিছু স্বর্ণ ভূপৃষ্ঠে উঠে আসছে। শুধু স্বর্ণ নয়, অনেক মূল্যবান ধাতুও কেন্দ্র থেকে ভূপৃষ্ঠের দিকে চলে আসছে বলে জানান তারা। ভূপৃষ্ঠের প্রায় দুই হাজার নয়শো কিলোমিটার নিচে থাকা কঠিন শিলার নিচে পৃথিবীর নিরানব্বই দশমিক নয় নয় শতাংশের বেশি স্বর্ণ চাপা পড়ে আছে। গোটিনজেন বিশ্ববিদ্যালয়ের ভূ রসায়নিক বিজ্ঞানী নিলস মেসলিং বলেন, প্রাথমিক ফলাফল প্রকাশের পর আমরা ধারণা করেছিলাম স্বর্ণের খোঁজ পেয়েছি। এখন নিশ্চিতভাবে বলতে পারছি স্বর্ণসহ অন্যান্য মূল্যবান ধাতু পৃথিবীর কেন্দ্র থেকে পৃথিবীর উপরের দিকে চলে আসছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
বিজ্ঞানীরা আগ্নেয়গিরির লাভায় অস্বাভাবিক আইসোটোপিক গঠনসহ মূল্যবান ধাতু রুথেনিয়ামের ক্ষুদ্র চিহ্ন খুঁজে পেয়েছেন। তাই তারা দাবি করছেন, পৃথিবীর পাথুরে আবরণের তুলনায় ধাতব কেন্দ্রে রুথেনিয়ামের পরিমাণ কিছুটা বেশি, যা প্রায় চারশো পঞ্চাশ কোটি বছর আগে সোনা ও অন্যান্য মূল্যবান ধাতুর সঙ্গে পৃথিবীর কেন্দ্রে আটকে যায়। Syed Nowshad, Bijoy T V, news desk.